আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে আবার হাজির হয়েছি নতুন একটা কোর্স নিয়ে। আমাদের আগের কোর্স ছিল হচ্ছে eighty by twenty content marketing. আপনারা ওই কোর্সে যথেষ্ট রেসপন্স করছেন। আপনারা আপনাদের মধ্যে কেউ যদি এখনও আমার আগের কোর্স না দেখে থাকেন তাহলে আপনি এই আই বাটনে ক্লিক করে আপনি আমার এই যে আগের যে content marketing কোর্সটি দেখতে পারেন। সো আপনি এই মুহূর্তে আমার এই কোর্সটি দেখছেন মানে আপনি Facebook প্ল্যাটফর্ম ব্যবহার করে অনলাইনে business করছেন বা করতে চান। সো আপনাকে আমি সাধুবাদ জানাই যে আপনি কিছু শিখে আপনার business কে Facebook গ্রুপের মাধ্যমে কিভাবে ডেভেলপ করবেন তা জানার জন্য আমার এই কোর্সটি দেখছেন। বেশ ভালো। Facebook এর মাধ্যমে business করে যারা হতাশ হয়েছেন আপনাদের জন্য এই কোর্সটা আরও বেশি গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমাদের এই কোর্সের হচ্ছে দ্বিতীয় পর্বটা বেশি ইম্পর্টেন্ট। সো আপনারা সাথেই থাকবেন এবং প্রত্যেকটা ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। দেখুন, একজন প্রকৃত উদ্যোক্তা কখন হারে না, সে হয় শিখে না হয় সফল হয়। একজন উদ্যোক্তা নিজেকে এবং নিজের business কে ডেভেলপ করার জন্য সে তার চারদিকের রিসোর্স ব্যবহার করে, কারণ আমরা জানি লার্নিং থেকে আর্নিং হয়। আমাদের দেশে যারা অনলাইনে business করতেছে তাদের মধ্যে বেশিরভাগই হচ্ছে Facebook গ্রুপ ব্যবহার করে। তাদের মধ্যে কেউ কেউ সফল হচ্ছে, আবার কেউ কেউ ব্যর্থ হচ্ছে। বলা হয় তাকে ইফেক্টিভ কমিউনিকেশনের মাধ্যমে যে কোনো কিছু অর্জন করা সম্ভব। ঠিক তেমনি হচ্ছে Facebook গ্রুপ হচ্ছে আপনার অনলাইন বিজনেসের জন্য ইফেক্টিভ কমিউনিকেশনের একটা প্রাণ কেন্দ্র। সো আমার এই ছোট্ট কোর্সের মধ্যে আপনারা শিখতে পারবেন কিভাবে Facebook গ্রুপের মাধ্যমে আপনার বিজনেসকে ডেভেলপ করতে পারবেন, কিভাবে আপনি Facebook গ্রুপের মাধ্যমে আপনি sales জেনারেট করতে পারবেন, কিভাবে আপনি Facebook গ্রুপের মাধ্যমে একটি ফানেল বিল্ড করতে পারবেন। এছাড়া আরও অনেক কিছু টুলস আপনি এই কোর্সের মাধ্যমে আপনি শিখতে পারবেন। ঠিক আছে, গত কোর্সে আপনারা আমাকে যথেষ্ট সাপোর্ট করছেন, যথেষ্ট ফিডব্যাক দিচ্ছেন। আমি চাই আপনারাও এই কোর্সে যথেষ্ট ফিডব্যাক দেবেন। আমি এতটুকু আপনাদেরকে বলতে পারবো আমার এই কোর্সটি গত কোর্সের চেয়ে অনেক বেটার হবে আপনাদের। আসসালামু আলাইকুম সবাইকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে আমাদের হচ্ছে mastering business with Facebook group, এটার পার্ট ওয়ান আমরা শুরু করতে যাচ্ছি। চলুন আমরা ভিডিওটা শুরু করি। আমাদের আজকের পার্ট হচ্ছে ই কমার্স বা অনলাইন বিজনেসের জন্য Facebook গ্রুপ কেন প্রয়োজন, বুঝতে পারছেন? অর্থাৎ আপনার online business বা ই কমার্স বিজনেসের জন্য একটা Facebook গ্রুপ কিভাবে আপনাকে হেল্প করতে পারে, কি কি কাজে লাগতে পারে। আপনারা হয়তো দেখছেন অনেকে Facebook গ্রুপ ব্যবহার করে কিন্তু ভাইরাল হয়েছে, তাদের কিন্তু একটা ভালো অর্গানিক হচ্ছে এঙ্গেজমেন্ট আছে, তারা অর্গানিক রিচ পাচ্ছে, তারা উইদাউট বুস্টিং তারা কিন্তু একটা অর্গানিকভাবে একটা কি sales পাচ্ছে।
আপনিও চাইলে এভাবে কাজ করতে পারেন। এক্ষেত্রে আপনার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনার কনসিস্টেন্সি, অর্থাৎ লেগে থাকা। ওকে, Facebook গ্রুপ আপনার business এ কীভাবে হেল্প করবে এই বিষয়ে আমরা কিছু টিপস আমরা জেনে নিই, কীভাবে কীভাবে আপনার Facebook গ্রুপের মাধ্যমে আপনি business কে এগিয়ে নিয়ে যেতে পারবেন, Facebook গ্রুপ আপনার জন্য কী কী কাজ করবে, অর্থাৎ কী কী উপকারিতা, কী কী পজিটিভ দিক Facebook গ্রুপের আছে, আমরা এগুলো জেনে নিই। এক নম্বর এখানে হচ্ছে দেখেন, Facebook গ্রুপ আপনার একটা পার্সোনাল কানেকশন তৈরি করে, এটা খুবই ইম্পর্টেন্ট, যেটা অন্য অন্য কোথাও সম্ভব না, ঠিক আছে। Facebook গ্রুপে আপনি একটা পার্সোনাল কানেকশন তৈরি করতে পারবেন, আপনার ব্যবসার লয়ালিটি, বিশ্বস্ততা আপনি বৃদ্ধি করতে পারবেন Facebook গ্রুপের মাধ্যমে। এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার Facebook গ্রুপে আপনি পেজের তুলনায় ভালো একটা অর্গানিক রিচ পাবেন, অর্থাৎ এই যে পেজের তুলনায় Facebook গ্রুপে ভালো একটা অর্গানিক রিচ আপনি পাবেন। এখানে আবার আরেকটা মজার বিষয় হচ্ছে আপনি এখানে অথবা বিনা পয়সায় কিন্তু Marketing করতে পারবেন, অথবা কোনো কোনো গ্রুপ পলিসির ক্ষেত্রে অনেকে অনেক গ্রুপে হচ্ছে পেড Marketing করতে হয়, অর্থাৎ ওইটা খুবই কম, Facebook boost হচ্ছে খুবই কম, অর্থাৎ হচ্ছে আপনি কম খরচে অথবা ফ্রিতে Facebook গ্রুপে আপনি Marketing করার আপনি সুযোগ পাবেন। সো আপনি যেহেতু একটা Facebook গ্রুপে আপনি জয়েন থাকবেন, তার মানে ওখানে আপনার এক্সিস্ট আপনার হচ্ছে পটেনশিয়াল কাস্টমাররা ওখানে আছে। সো ওখানে আপনি কি করবেন, আপনি কাস্টমার সাথে আপনি নিয়মিত আপনি এঙ্গেজমেন্ট বৃদ্ধি করতে পারবেন। আর হচ্ছে এখানে রিয়েল টাইম ফিডব্যাক পাওয়া যায়, রিয়েল টাইম ফিডব্যাক পাওয়া যায়, অর্থাৎ কোনো কাস্টমার যদি আপনার কাছ থেকে কোনো প্রোডাক্ট বা সার্ভিস পারচেস করে, সে সাথে সাথে আপনাকে ফিডব্যাক দেবে, আপনাকে টিপস দেবে, আপনাকে পরামর্শ দেবে, আপনার জন্য একটা রিভিউ দেবে। এক্ষেত্রে কিন্তু এটা আপনার business এর জন্য একটা খুবই উপকারী দিক। আপনি সরাসরি কাস্টমারদের থেকে আপনি কাস্টমারের কাছ থেকে আপনি একটা রিয়েল টাইম আপনি ফিডব্যাক পাচ্ছেন। এরপরে হচ্ছে আপনি আপনি গ্রুপে এক্সক্লুসিভ অফার আপনি আয়োজন করতে পারেন, কাস্টমার লয়্যালটি প্রোগ্রাম আপনি আয়োজন করতে পারেন। এগুলো হচ্ছে Facebook গ্রুপ আপনাকে কিভাবে হেল্প করতে পারে তার কিছু ইনসাইটস আমি আপনাকে দেখাচ্ছি। সরাসরি কাস্টমারদের আপনি সাপোর্ট দিতে পারবেন, সরাসরি কাস্টমারদের সাপোর্ট দিতে পারবেন। যেহেতু আপনার কাস্টমাররা Facebook গ্রুপে আছে, আপনি সরাসরি তাদেরকে আপনি সাপোর্ট দিতে পারবেন, ঠিক আছে। এটা খুবই একটা পজিটিভ দিক। আপনি কাস্টমারের প্রবলেম, আমরা বলি পেইন পয়েন্ট, অর্থাৎ প্রবলেম সলভ করে আপনি তাদের বিশ্বাস অর্জন করতে পারবেন। আমাদের যে কোনো business এর ক্ষেত্রে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ক্রেডিবিলিটি, business ক্রেডিবিলিটি। তা আপনি Facebook গ্রুপে আপনি অ্যাক্টিভ থেকে আপনি কাস্টমারের বিশ্বাস অর্জন করতে পারবেন, বুঝতে পারছেন? তো আপনি Facebook গ্রুপের মাধ্যমে আপনি লিডারশিপ স্কিল আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। এটা কিভাবে? Facebook গ্রুপ যেহেতু একটা বিশাল কমিউনিটি, ওখানে অসংখ্য উদ্যোক্তাদের নিয়মিত অ্যাক্টিভিটি হয়, বুঝতে পারছেন? তো আপনি ওখানে নিয়মিত অ্যাক্টিভ থেকে, ঠিক আছে, তাদের সাথে হচ্ছে অ্যাক্টিভিটি করে, তাদেরকে হেল্প করে, ওখানে নিয়মিত পোস্ট করে আপনি আপনার লিডারশিপ স্কিল আপনি ডেভেলপ করতে পারবেন, বুঝতে পারছেন? এরপর হচ্ছে আপনি এইটি বাই টোয়েন্টি রুলস ব্যবহার করে কাস্টমারকে আপনার প্রোডাক্ট সম্পর্কে আপনি জানাতে পারবেন। এরপর হচ্ছে আপনি Facebook গ্রুপের মাধ্যমে আপনি sales ফানেল তৈরি করতে পারবেন, যেটা খুবই ইম্পর্টেন্ট, একটা অর্গানিক একটা sales ফানেল আপনি তৈরি করতে পারবেন। তো চিন্তার কারণ নাই, sales ফানেল Facebook গ্রুপে sales ফানেল আপনি কীভাবে তৈরি করবেন এটা আমি হচ্ছে নেক্সট আরও আমাদের সামনে ভিডিও আসবে, আমি ওখানে আলোচনা করব। সো এরপর হচ্ছে Facebook গ্রুপে যেহেতু আপনার টার্গেটেড অডিয়েন্স আছে, আপনি তাদের সাথে আপনি নিয়মিত একদম সহজে আপনি কানেক্ট হতে পারতেছেন। যেখানে আমরা আমাদের টার্গেটেড অডিয়েন্সের সাথে আমরা কানেক্ট হওয়ার জন্য আমরা হাজার হাজার ডলার, শত শত ডলার আমরা কিন্তু ইনভেস্ট করি Facebook ads এর মাধ্যমে, হচ্ছে গুগল অ্যাডসের মাধ্যমে, আরে বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু আমরা ইউজ করি। কিন্তু এখানে আপনি বিনা পয়সায় অল্প পরিশ্রমে কিন্তু আপনি টার্গেটেড কাস্টমারদের আপনি পেয়ে যাচ্ছেন Facebook গ্রুপে, বুঝতে পারছেন? এরপরে হচ্ছে আপনি Facebook গ্রুপে অ্যাক্টিভ থাকার মাধ্যমে সহজে কাস্টমারের চাহিদা সম্পর্কে জানতে পারবেন। এটা খুবই ইম্পর্টেন্ট। আপনি যখন কাস্টমারের চাহিদা সম্পর্কে জানতে পারবেন, অর্থাৎ কাস্টমার কি চায়, তাহলে আপনি সহজে কাস্টমারকে ওই রিলেটেড কন্টেন্ট দিতে পারবেন, ওই রিলেটেড প্রোডাক্ট কাস্টমারকে আপনি সহজে প্রোভাইড করতে পারবেন, বুঝতে পারছেন? এরপরে আপনার বর্তমান ভবিষ্যৎ যে কোনো business এর ক্ষেত্রে আপনি এবি টেস্টিং করতে পারবেন। অর্থাৎ যেহেতু Facebook গ্রুপে আপনার যে আপনার পটেনশিয়াল অডিয়েন্সরা আছে, আপনি তাদের সাথে এবি টেস্টিং করতে পারবেন। অর্থাৎ মনে করেন আপনার business এর পাঁচটা প্রোডাক্ট আছে, ওই পাঁচটা প্রোডাক্ট আসলে আপনার কাস্টমাররা নিচ্ছে কিনা, আপনার কাস্টমার ওই ওই প্রোডাক্টের প্রতি কাস্টমারের চাহিদা আছে কিনা, আপনি বিভিন্ন ধরনের আপনি বিভিন্ন ধরনের কন্টেন্ট আপলোড করে আপনি ওখানে টেস্ট করে দেখতে পারেন আসলে কাস্টমার চাহিদা সম্পর্কে। সো এটা হচ্ছে Facebook গ্রুপ আপনার অনলাইন বা অফলাইন business কে কিভাবে হেল্প করতে পারে, এটা হচ্ছে তার কিছু আমাদের ইনসাইটস, আমরা কিভাবে Facebook গ্রুপ আপনাকে হেল্প করতে পারে। আমরা নেক্সট ভিডিওতে আরেকটা টপিক নিয়ে আলোচনা করবো, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর ততক্ষণ আমাদের সাথে থাকুন।